বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা মল কুল ছেড়ে আজ অকুলে যাই এমনও সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলোচ্ছক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পড়ো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিনও চলচ্ছক্তিহীন হয়েছি চলচ্ছক্তিহীনও বৃষ্টি নামল যখন আমি উঠুন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানো কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছ্যাঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে